আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তো সামনেই চলে আসছে পবিত্র কুরবানির ঈদ। আর কুরবানী শব্দটা শুনলে মুসলমানদের হৃদয়ে একটা আনন্দের ফোয়ারা বয়ে যায়। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো পবিত্র কুরবানী নিয়ে। কুরবানী কার উপরে ওয়াজিব, কতটুকু পরিমাণ নেসাব হলে একজনের উপর কুরবানী দেওয়া ওয়াজিব হয় এবং কি কি পশু দ্বারা কুরবানী দেওয়া জায়েজ, এ ধরনের বিস্তারিত কিছু কথা বলবো। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন প্রথমে আমরা জেনে নিই কুরবানির শাব্দিক এবং পারিভাষিক অর্থ। কুরবান শব্দটি আরবি ভাষার একটা শব্দ, যা পরবর্তীতে ফার্সি এবং উর্দুতে কুরবানিতে রূপান্তর হয়েছে। আর পরিভাষায় কুরবানী বলা হয় আল কুরবানু মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, অর্থাৎ এমন কোন কাজ করা যা দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। সুতরাং আমরা বুঝতে পারলাম কুরবানী হচ্ছে এমন মাধ্যম যেখানে নিজের প্রিয় কোনো বস্তুকে খালেস নিয়তে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে বিসর্জন দেয়া। আর এই কুরবানিটা একমাত্র পূর্ণ হবে কোনো পশুকে আল্লাহর নামে জবাই করার মাধ্যমে। অনেকে এটা মনে করতে পারেন যে কুরবানির যে অর্থ আছে, অর্থাৎ যে টাকা খরচ করে আমরা কুরবানি দিব, এই টাকাটা যদি আমরা কোনো পশু না কিনে জবাই না করে আমরা যদি এই টাকাটা অন্য কোনো ভাবে মানুষের মাঝে, গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেই, তাহলে কি আমাদের কুরবানি আদায় হবে কিনা? না, এভাবে হলে কুরবানি আদায় হবে না। কারণ কুরবানিটা একমাত্র নির্দিষ্ট হালাল পশু আল্লাহ তাআলার নামে জবাই করার মাধ্যমে আদায় হয়ে থাকে। আর এর সমপরিমাণ মূল্য যদি আমরা গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দিই, সেটা সাধারণত দান সদকা হিসেবে পরিণত হয়ে যাবে, কুরবানি আদায় হবে না। আল্লাহ তাআলার নামে পশু কুরবানি করার মাধ্যমটা কিন্তু শুরু হয়েছিল সেই পৃথিবীর শুরু থেকে। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের কুরবানি করার মাধ্যমে। অনেকের মাঝে এটা ভুল ধারণা থাকতে পারে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর নামে কুরবানি করার মাধ্যমেই সেখান থেকে কুরবানির কাজটা শুরু হয়েছে। না, কুরবানিটা যেহেতু আগে থেকে শুরু হয়েছে যে আল্লাহর নামে কোনো পশুকে জবাই করার মাধ্যমে বিসর্জন দেওয়া যায় বা আল্লাহর নামে কুরবানি করা যায়, এই প্রথাটা যেহেতু আগে থেকেই ছিল, সেই জন্যই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এই কুরবানি করার যে আদেশ দিয়েছিলেন। সুতরাং কুরবানিটা এটা আরো আগে থেকেই, সুতরাং আরো গুরুত্বপূর্ণ, আরো ফজিলতপূর্ণ, আমরা এটা বুঝতে পারলাম। অতঃপর পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের সেই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আল্লাহ তাআলার পছন্দনীয় কুরবানির সেই কাজটা কিয়ামত পর্যন্ত স্মরণে রাখার জন্য মুসলমানদের জন্য এটা আল্লাহ তাআলা ইসলামের একটা বিধান বানিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। কোরআন ও হাদিসে কুরবানির গুরুত্ব কতটুকু, এটা কয়েকটা আয়াত এবং হাদিস বললেই বুঝতে পারবেন। আল্লাহ তাআলা সূরা আনআমের 162 নম্বর আয়াতে ইরশাদ করেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মরণ জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্যই নিবেদিত। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় 10 বছর ছিলেন এবং প্রতি বছরই তিনি মদিনায় কুরবানি করেছেন। অপর একটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানী করে না, সে যেন আমাদের ঈদগাহে নামাজ আদায় করতে না আসে। গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ এই কুরবানী আসলে কাদের উপর ওয়াজিব, চলুন সেটা জেনে নিই। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক মুসলিম নারী এবং পুরুষ যারা কিনা 10 জিলহজ থেকে নিয়ে 12 জিলহজ পর্যন্ত কুরবানির নেসাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপরে কুরবানী করা ওয়াজিব। টাকা পয়সা, সোনা রূপা, অলংকার আদি এবং বসবাস ও খোরাকির অতিরিক্ত জায়গা জমি এবং ব্যবসায়িক আসবাবপত্র এই কুরবানির নেসাবের মধ্যে হিসাব হবে। সুতরাং কুরবানির নির্দিষ্ট নেসাব হচ্ছে স্বর্ণের দিক থেকে হিসাব করতে গেলে 7.5 ভরি স্বর্ণ, আর রূপার দিক থেকে হিসাব করতে গেলে 52.5 তোলা রূপা। আর কারো যদি পরিপূর্ণ 7.5 ভরি সোনা অথবা 52.5 তোলা রূপার পরিমাণ না থাকে, সেক্ষেত্রে হিসাব করা হবে তার যদি ভাঙতি কিছু টাকা থাকে অথবা তার প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র থাকে এবং কিছু রূপা থাকে, সব মিলিয়ে যদি 52.5 তোলা রূপার পরিমাণ অর্থ হয়, তাহলেই তার জন্য কুরবানী করা ওয়াজিব। আর এই পরিমাণটা সারা বছর যাকাতের মতো সারা বছর লং থাকতে হবে না, বরং কুরবানির যে 3 দিন আছে, অর্থাৎ 10 জিলহজ থেকে নিয়ে 12 জিলহজ পর্যন্ত এই পরিমাণ, এই 3 দিনের মধ্যে যদি সে এই পরিমাণ সম্পদের মালিক থাকে, তাহলে তার উপর কুরবানী ওয়াজিব। আরেকটা বিষয় খুবই গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে, সেটা হচ্ছে একান্নবর্তী পরিবার, অর্থাৎ জয়েন্ট ফ্যামিলির মধ্যে যদি পৃথক পৃথক ব্যক্তি পৃথকভাবে সে নিজস্বভাবে আলাদাই কুরবানির নিসাব পরিমাণ সম্পদের মালিক সে একাকী হয়ে থাকে, তাহলে প্রত্যেকের উপরেই আলাদাভাবে কুরবানি দেওয়া ওয়াজিব। একটা পরিবারের অনেক সদস্য যদি কুরবানির নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকে, সেক্ষেত্রে পুরো পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি দিলে কুরবানি আদায় হবে না, প্রত্যেকেরই পৃথক পৃথক কুরবানি দিতে হবে, প্রত্যেকেরই আলাদা আলাদা পশু জবাই করতে হবে যদি সেটা ছোট পশু হয়। আর যদি বড় পশু হয়, সেক্ষেত্রে একই পশুর মাঝে 7 শরীকে কুরবানি দেওয়া যাবে, 7 জন নাম দিয়ে 7 জনে মিলে একটা পশু কুরবানি দিতে পারবে। এখন আসি কি ধরনের পশু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ হবে। বলা হয়ে থাকে গৃহপালিত হালাল যে পশু আছে, অর্থাৎ উট, দুম্বা অথবা ছাগল, এই ধরনের আমাদের যে গৃহপালিত হালাল পশু আছে, হিংস্র না, এমন পশু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ হবে। এছাড়া যদি এমন হয় যে গৃহপালিত কিন্তু খাওয়ার জন্য হালাল না, এই ধরনের পশু দ্বারা কুরবানি দেওয়া জায়েজ হবে না। আরেকটা বিষয় গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে, নির্দিষ্ট হালাল কুরবানির জন্য জায়েজ পশুও অনেক ভুল ত্রুটির কারণে কুরবানি দেওয়া জায়েজ হয় না। কুরবানির পশুতে যদি বড় কোনো খুঁত থাকে, তাহলে ওই পশু দ্বারা কুরবানি জায়েজ হবে না। যেমন কুরবানির পশু যদি দুই চোখ অন্ধ হয় অথবা দুই কান না থাকে অথবা পশুর দুই শিং গোড়া থেকে উপড়ে গিয়ে থাকে, এবং কুরবানির পশুটা যদি খুবই জীর্ণ শীর্ণ দুর্বল হয় এবং কুরবানির পশুর লেজ অধিকাংশ কাটা থাকে, আবার অনেক সময় দেখা যায় অনেক পশু একটু অ্যাবনর্মাল হয়ে থাকে, যে সে সুস্থ না, সে নিজের খাবার সে নিজে খেতে পারে না, এমন অসুস্থতার কোনো ভাব থাকে। মোট কথা কুরবানির পশুটা বড় ধরনের কোনো দোষ ত্রুটি থেকে মুক্ত থাকতে হবে।
কোরবানির কথা আসলে আরেকটা বিষয় আসে, আমাদের দেশের অধিকাংশ মানুষ মধ্যবিত্ত হয়ে থাকে, তার একাকী একটা বড় গরু বা বড় মহিষ কুরবানী দেওয়া অনেকের সাধ্যে হয় না। সেক্ষেত্রে আমাদের দেশে অনেকে শরিকি কুরবানী দিয়ে থাকে, শরিকানায় কুরবানী দিয়ে থাকে। সেই ক্ষেত্রে বলার বিষয় হচ্ছে যে একটা বড় পশুর মাঝে 7 জন শরিক মিলে কুরবানী দিতে পারবে, এটা জায়েজ আছে। 7 জনের অতিরিক্ত হতে পারবে না, 7 জনের বেশি হতে পারবে না, 7 জনের কমে শরিক নিয়ে কুরবানী দেওয়া জায়েজ আছে। তবে সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে যতজন শরিক থাকবে প্রত্যেকেরই সমানভাবে ভাগ থাকতে হবে। অর্থাৎ কেউ ভাগে কম দিল, কারো টাকা কম থাকার কারণে সে কম দিবে, কেউ বেশি থাকলে বেশি দিবে, বিষয়টা এমন না। যতজন শরিক থাকবে প্রত্যেকেরই টাকা সমান ভাগ থাকতে হবে এবং গোশত সমানভাবে ভাগ হবে। শরিকে কুরবানি দেওয়ার ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে যতজন শরিক থাকবে, যতজন বন্টন থাকবে, প্রত্যেকের নিয়ত এবং মাল অর্থাৎ টাকা সলিড হতে হবে, খাঁটি হতে হবে। কারো যদি এমন নিয়ত থাকে যে আমি এই কুরবানির গোশত দিয়ে আমি কোনো অনুষ্ঠান করব, গোশত খাওয়ার নিয়ত থাকে, অথবা অন্যান্য কোনো আল্লাহর রাজি খুশি বাদে অন্য কোনো নিয়ত থাকে, তাহলে বাকি সবার কুরবানী নষ্ট হয়ে যাবে, কুরবানী হবে না। সুতরাং প্রত্যেকের সাথে কথা বলে একসাথে সকলে মিলে আপোষ করে সকলের নিয়তটা ক্লিয়ার করে নেওয়া এবং এটা যাচাই বাছাই করা, এখানে যারা কুরবানির টাকা দিয়েছে সবার টাকা আসলে হালাল পন্থায় কিনা, হালাল কিনা, এই বিষয়গুলো খুবই গুরুত্ব দিয়ে দেখতে হবে। কারণ একজনের ভুলের কারণে সবার কুরবানী নষ্ট হয়ে যেত। 7 শরিক মিলে যে কুরবানী দেওয়া যায় এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ করছিলাম, তখন আমরা 7 জন করে একটি উট এবং একটি গরুতে শরিক হয়ে কুরবানী করেছি। কুরবানী সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম। এর বাহিরেও যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু প্রশ্ন করার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন, অথবা পরবর্তী কোনো ভিডিও কি বিষয়ে চান সেটাও লিখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।